গুলির শব্দে প্রকম্পিত khagrachari সদরের নারায়ণখাইয়া এলাকা। বৃহস্পতিবার রাতে আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয়দের একটি পক্ষের সাথে এই সংঘর্ষ চলে। সংঘর্ষের কারণে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়, সৃষ্টি হয় আতঙ্কে। এতে মারা যায় রুবেল ও জুনান নামে দুইজন, গুলিবিদ্ধ হয় নয় জন। এছাড়া দীঘিনালায় আহত ধনঞ্জয় নামে একজনের মৃত্যু হয় হাসপাতালে। মূলত দীঘিনালায় পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের জেরে সন্ধ্যার পর থেকে উত্তেজনা ছড়ায় সদর এলাকায়। এরপরই বাধে এই সংঘর্ষ।
গতকালকে রাতে আমাদের হাসপাতালে এসে বারো জনের মতো চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে তিনজন এখানে এসে মারা গেছেন, বর্তমানে নজন চিকিৎসাধীন আছেন, আর চারজনকে রেফার করা হয়েছিল, ওনার চিটাগংয়ে আছে।
সংঘর্ষের পর শুক্রবার সকাল থেকে এলাকার পরিস্থিতি থমথমে। বাড়ানো হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল। সব পক্ষকে শান্ত রাখার চেষ্টা করছেন প্রশাসন।
সকলকে সাথে নিয়েই এই সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং এই সমস্যা যাতে ফার্দার যাতে আরও ডিটেরিওরেট না করে সেজন্য আমরা একযোগে কাজ করে যাচ্ছি। কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো অ্যাসেস করে এই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে আমরা তাদের ক্ষতিপূরণ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
গতকাল রাত থেকে আজকে পর্যন্ত সকাল এখন এগারোটা পর্যন্ত এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক এবং শান্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে টুরিস্টরা আসা যাওয়া করছে, সাধারণ লোকজন তাদের দোকানপাট চালু করেছে, গাড়ি ঘোড়া চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশ এবং সেনাবাহিনী এবং বিজিবি সার্বক্ষণিকভাবে আমরা এখন টহল আমাদের জারি রেখেছি।
এই ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে rangamati তেও। শুক্রবার সকালে দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় শহরের বনরূপা ও আশপাশের এলাকা। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। সেখানে ভাঙচুর ও আগুন দেওয়া হয় বহু দোকানপাট ও স্থাপনায়। ঘণ্টাব্যাপী সংঘর্ষে আহত হয় অর্ধশতাধিক। তাদের ভর্তি করা হয় হাসপাতালে। এর মধ্যে মারা যায় একজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি মাঠে নামে সেনাবাহিনীও।
সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ ম্যাজিস্ট্রেট সহ সবাই আমরা রোডে আছি। পরিস্থিতি সার্বিকভাবে আমাদের নিয়ন্ত্রণে আছে। ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে। এর ফলে আমরা আশা করতেছি পরিস্থিতির আরো উন্নতি হবে।
ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার বিকেলে khagrachari র দীঘিনালায়। গেল বুধবার চুরির অভিযোগে মামুন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ চলাকালে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আশিটির মতো দোকান ও বসতবাড়িতে আগুন দেওয়া হয়।